একটা পরিবারে অনেক সদস্যই থাকতে পারে ধরেন আমরা আমাদের পরিবার যদি চিন্তা করি বাবা আছে মা আছে ভাই আছে বোন আছে ছোট লেদা পেদা নাতিপতিও আছে তো পরিবারের যিনি কর্তা থাকেন তার সিদ্ধান্ত সবচেয়ে জরুরি অনেক সময় যেই পরিবারে বাবা নাই মায়ের সিদ্ধান্ত হয় অথবা বড় ভাইয়ের আবার অনেক সময় বাবা কোনো সিদ্ধান্ত দিলেও যৌক্তিকভাবে ভাইদের সিদ্ধান্ত চাবে সেটা নড়ে আমি এই উদাহরণটা কেন দিলাম বিএনপির যারা বিভিন্ন নেতা আছেন এখন যেহেতু আগামীতে নির্বাচন বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতারা বক্তব্য দিচ্ছেন তাদের গণমাধ্যমে বা পত্রিকাতে তাদের বক্তব্যগুলো সামনে আসতেছে রাইট তো সেইখানে এক একজন এক এক এলাকায় রাজনীতিকে নিয়ে ভোটের মাঠে আগামী দিনে ভোটারদেরকে টার্গেট করে অনেক মুখরোচক কথা বলেন আওয়ামী লীগের পক্ষে অনেক অবস্থান তৈরি হয় জামাতেরও হয় আবার দলটির যারা একদম নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদের কথাগুলোও আবার ভিন্ন অবস্থানে চলে যায় মাঝে মাঝে যেমন আমরা যদি ধরি এই মুহূর্তে তারেক রহমানের পরে মির্জা ফখরুলের পরে বা সাহেবের পরে বা কাছাকাছি লেভেলে বা ওনাদের সমপর্যায়ে করেন হচ্ছেন আর কেউ না সালাউদ্দিন সাহেব আওয়ামী লীগ সরকারের আমলে গুম হয়েছিলেন দীর্ঘ একটা ঐতিহাসিক জীবন কিন্তু পার করে আসছেন স্বাভাবিকভাবে আওয়ামী লীগের প্রতি বিএনপির অন্যান্য নেতাদের তুলনায় ওনার রাগ গোসা খুব থাকবেই এখন গতকালকে আমরা দেখলাম মির্জা ফকুল ইসলাম সাহেব একটা আহ্বান জানালেন সব দলকে নির্বাচনে অংশ নেবার এখন এটা থেকে আওয়ামী লীগ আছে নাকি আওয়াম লীগ নাই আমি নিউজের ভিতরে ঢুকিনি যাই হোক তবে আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে দুঃসংবাদ হচ্ছে এই মুহূর্তে বলা হয়ে থাকে যে বিএনপিতে তারেক রহমানের পরে যিনি সবচেয়ে বেশি প্রভাব প্রতিপত্তি বিস্তার করেন এটা হচ্ছেন সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি বলছেন গতকালকে দেশের গণতন্ত্র স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সবাইকে এক থাকতে হবে মতাদর্শে ভিন্নতা থাকলেও দেশের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকতে হবে অর্থাৎ জামাতের সাথে রাজনৈতিক মতাদর্শের পার্থক্য আছে এনসিপির সাথে আছে অন্যান্য পার্টির সাথেও আছে কিন্তু দেশের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকতে হবে যদি আমাদের অনৈক্যের কারণে ফ্যাসিবাদের প্রত্যাবর্তন ঘটে অর্থাৎ আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটে অথবা শেখ হাসিনা ফিরে আসে জাতি আমাদেরকে ক্ষমা করবে না গতকালকে রাজধানীর একটা প্রোগ্রামে আপনার শিল্পকলাতে তিনি বলছিলেন যে আমাদের সন্তানদের রক্তের অঙ্গীকার পূরণ করতে হবে যারা জুলাই যুদ্ধা ছিলেন আহত হয়েছেন নিহত হয়েছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সব দরজা বন্ধ করতে হবে সবাই ঐক্যবদ্ধ থাকুন তিনি বলছেন দুই চার কলম লেখার জন্য আমাকে সাড়ে নয় বছর নির্বাসনে থাকতে হয়েছে থাকতে হয়েছে নির্যাতনে কারাগারে থাকতে হয়েছে কিন্তু কখনো সংগ্রামের থেকে আমি পেছনে তারপর তিনি বলছেন যে তারপর তার বক্তব্য হচ্ছে যে আজকের এই দিনে তিনি অতীত স্মৃতিটি মনে করলেন তারপর হচ্ছে যে আগামী দিনে আওয়ামী লীগকে ফিরে আসার যতগুলা রাস্তা আছে সবগুলা বন্ধ করতে হবে এখন ওই যে বিএনপির কোনো একজন নেতা সবাইকে ডাকতেছেন কোনো একজন নেতা বলতেছেন দলের মধ্যে ভালো তাই না মানে পিওর আওয়ামী লীগ পিওর ভেরিফাইড মানে যাদের মধ্যে কোনো ভেজাল নাই অথবা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না অথবা ধরেন খারাপ লোক না তাদেরকে দলে বিভিন্ন জায়গায় বসানো যায় অথবা তাদেরকে দলে ভিড়ানো যায় তো এই যে বক্তব্যগুলো এগুলা যায় একদিকে সালাউদ্দিন আহমেদ সাহেব অথবা রিজবি সাহেব ফখরুল সাহেব আরও দু একজন আছেন তারা যখন কথা বলেন এই কথাগুলো হচ্ছে ওয়াইটেবল কথা অর্থাৎ ওজনদার কথা আবার তারাও অনেক সময় এমন বক্তব্য দেন পলিটিক্যালি জনগণকে বোঝানোর জন্য তাদের মধ্যে আবার অনেক পরিকল্পনা থাকে থাকে না ভেতরে রাজনীতিতে বা যে কোনো জিনিস আপনি দেখেন একটা ভিতরের কাহিনী থাকে আরেকটা এখন আসলে আমরা জনগণ যারা আসি তাদের মধ্যে বিভ্রান্তি একটা অবস্থান তৈরি হয় আসলে তারা কোনটা চাচ্ছেন অন্তরের ইচ্ছা কোনটা অথবা আওয়ামী লীগের প্রত্যাবর্তন প্রত্যাবর্তন বলতে শেখ হাসিনার প্রত্যাবর্তন হইতে পারে আওয়ামী লীগের যারা নেতাকর্মী অনেকে আছে এটার বিকল্প তৈরি হয়ে যাবে কিন্তু শেখ হাসিনার প্রত্যাবর্তন আসলে কি ঠেকানো সম্ভব হবে অথবা বিএনপি ক্ষমতায় আসলে কি শেখ হাসিনার বিচার করবে নাকি ভারত থেকে আনবে না নাকি আনবে এরকম নানান প্রশ্ন তাদের নির্বাচনী ইস্তেহারে হয়তো সামনে আসবে দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম